Hello and welcome back to Dainik Dribble. আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব, যেখানে রয়েছে বাংলা ফুটবলের অনেক আপডেটস। প্রথমে দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
Youth development নিয়ে ওয়ার্কশপ আইএফএ তে, ইউনাইটেডের ড্র, আর এফ ডি এল ফাইনালে মোহনবাগান, রাজ্য গেমসে ফুটবলারদের খাওয়ার সমস্যা মেটালো আইএফএ, রাজ্য গেমসে মহিলা ফুটবলে খেতাব পুলিশ এসির। চলে আসি বিস্তারিত খবরে। সারা বাংলার অনুমোদিত একাডেমিগুলোকে এক ছাতার নিচে নিয়ে আসার লক্ষ্যে অভিন্ন কোচিং সিলেবাসের উদ্যোগ নিল আইএফএ। আর এই লক্ষ্যে একটি ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়ে গেল বৃহস্পতিবার। ওয়ার্কশপ পরিচালনা করেন আইএফএ এর টেকনিক্যাল ডিরেক্টর গৌতম ঘোষ। দেখে নি সেই ওয়ার্কশপের কিছু মুহূর্ত।
আমরা যেটা চাইছি হলো একটা সিলেবাস ডেভেলপ করতে, যাতে প্রত্যেকটা একাডেমির ডেলিভারি প্যাটার্ন সেম থাকে। মানে যেটা বনগাঁয় শেখানো হবে সেটা যেন ব্যারাকপুরেও শেখানো হয়। একটা এক সূত্রে বাঁধা একটা ফুটবল ফিলোসফি নিয়ে আসার চেষ্টা করছি, যাতে এখানে যে ট্রেনিংগুলো দেখাবে আপনারা অনেকেই এস্টাবলিশড কোচ, অনেকেই বাচ্চাদের নিয়ে কাজ করছেন, আপনারা জানেন, কিন্তু কোনটা কখন হবে সেই সূত্রে একটা বাঁধার চেষ্টা, একটা অর্গানাইজড প্ল্যান নিয়ে এগোনো। আমি চাইছি যে আমাদের যে কটা একাডেমি আছে সবাই একটা ইউনিফাইড ভাবে এগোক, একটা ইউনিফর্ম প্ল্যাটফর্মে ট্রেনিং হোক, যে এমন না হয় যে এখানকার বাচ্চা একরকম ভাবে তৈরি হচ্ছে, ওখানকার বাচ্চা আরেক রকম ভাবে তৈরি হচ্ছে। কখন কোনটা ডেলিভারি হবে, কি কি ক্লাস দিতে হবে। আমাদের গৌতম জয়েন করেছে টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে এবং ওকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। ও এই কোর্সটার পরে আপনাদের ওখানে হয়তো ভিজিটও করবে ট্রেনিংয়ের। যে
আহ, আজকে একটা খুব বিশেষ দিন ছিল আমাদের আইএফএ তরফ থেকে। আহ, সেটা হলো আজকে আমাদের আইএফএ যে একত্রিশটা অ্যাক্রিডেটেড একাডেমি আছে, সেই একাডেমির টেকনিক্যাল হেডস বা টেকনিক্যাল যারা কোচেসরা আছে তাদেরকে নিয়ে এই প্রথম আমরা একটা ওয়ার্কশপ করলাম। যে ওয়ার্কশপটার মূল উদ্দেশ্য ছিল যে একটা শিক্ষা প্রতিষ্ঠান যেমন একটা প্রসেসের মাধ্যমে আহ, আগে বাড়ে বা একটা শিডিউল বা একটা সিলেবাস থাকে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত, যেখানে একটা ভালো স্কুল একটা স্টুডেন্টকে গড়ে তোলে, আমরা ওই ধরনের একটা ট্রেনিং শিডিউল কোচেদের জন্য তৈরি করেছি, যেটার মাধ্যমে তারা একটা সঠিক দিশা পাবে একটা ভালো প্লেয়ারকে গড়ে তোলার জন্য। এবং আহ, এইটা আমি এমনই একটা ট্রেনিং শিডিউল ইন্ট্রোডিউস করেছি যেটা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে দু হাজার বারো সালে আমরা ইন্ট্রোডিউস করেছিলাম এবং তার সাকসেস রেট হচ্ছে ধীরাজ সিং মোহনবাগানে খেলছে, অনিরুদ্ধ থাপা মোহনবাগান প্লাস ইন্ডিয়া খেলছে, প্লাস জেরি উড়িষ্যা এফসিতে খেলছে, এম এ রানাডে উড়িষ্যা এফসিতে খেলছে। সো এই ধরনের প্লেয়ার যারা ন্যাশনাল টিম খেলছে এবং ক্লাব লেভেলেও খুব সুনামের সাথে খেলছে, তারা এই ধরনের ট্রেনিং মেথড অর্জন করেই খেলছে। সো আমরা চাই এইগুলো যদি আমাদের গ্রামগঞ্জে আমরা ছড়িয়ে দিতে পারি এই বিভিন্ন টেকনিক্যাল পার্সনদের মাধ্যমে, তাহলে আমাদের ফুটবল ফুটবলার নতুন করে ফুটবলার তুলে আনার ব্যাপারে বা তৈরি করার ব্যাপারে আমাদের কাজটা অনেক সহজ হবে, এটাই আমার মনে হয়। তা সেইটার জন্য আজকে আমাদের একটা আড়াই ঘন্টার আমাদের একটা সেশন ছিল, ওয়ার্কশপ ছিল এবং আশা করি ওরা এনজয় করেছে এবং বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন কোচেরা নিয়ে গেছে।
ঘরের মাঠে ড্র করলো ইউনাইটেড স্পোর্টস ক্লাব। বৃহস্পতিবার কল্যাণী স্টেডিয়ামে তারা এক এক গোলে শেষ করলো। এক গোলে পিছিয়ে থেকে ম্যাচের সংযোজিত সময় ইউনাইটেডকে সমতায় ফেরান সাহিল হরিজান।
Sachin Deva, can he capitalize on the mistake? Dia is unmarked inside the penalty area and it has gone in. Hits the foot of the post and nestled in. It's that man who hurt United in the reverse fixture on twenty-sixth of February is on the score sheet once more in this fixture. As T R A U F C, they take the lead on the fifty-ninth minute mark. They've never won an away game this year in the I-League Second Division twenty-four twenty-five.
Ball is sent in once more, and Sahil Harijan with the equalizer. Strong comeback from
চলে আসি পরের খবরে। বড়দের মতো ছোটরাও জিতলো জামশেদপুর এফসির বিরুদ্ধে। আর এফ ডি এল জাতীয় পর্যায়ের ফাইনালে উঠলো মোহনবাগান সুপার জায়ান্ট। বৃহস্পতিবার নবী মুম্বাইয়ে তারা পাঁচ এক গোলে হারালো জামশেদপুরকে। এই জয়ের সুবাদে তারা ফাইনালে খেলবে।
Switches it on his left. Clever play this. Hangs it into the box. Header can't get that away. Still not clear down the left-hand side. Sheetal Singh fires that across goal. Good defending by Amandeep. Just about managing to clear. And Bivan Laskar scores the first one. No surprises that it's the man with five goals in the national group stages opens the scoring in the semi-finals of the national championship. Well, the ball was just bobbling around, but it's Bivan Laskar who was first to the scene, had no time to really settle, hits that first time on his left foot. It's brilliant from Bivan. It's the first goal for Jamshedpur Football Club. And Mohun Bagan Super Giants will now have to respond. They'll have to come out and play. Superb there from Jamshedpur Football Club, who kept the pressure on, kept the ball alive. Seetal Singh's ball from that left-hand side was a devilish one. Made it so difficult for the players to bring that under control. And once the ball fell to Bivan Laskar, an opportunity now to drag his team back with this corner into the box. Towards the fast stick again, it's very close and they get the equalizer very, very soon. Mohun Bagan Super Giants respond like champions do. Sahil Inamdar from close range equalizes. And this semi-final has truly taken off here at the Reliance Corporate Park. Good corner this from Sibajit. All sorts of mess at the back here from very close range. He just prods that into the corner. Nicely here, Amandeep getting the license to venture forward. This is a good move here. Tyson. Tyson to find the bottom corner. It's two one. Mohun Bagan Super Giants have turned this around within ten minutes. And it's Tyson Singh who finds the bottom corner with a crisp finish. Outstanding from Mohun Bagan Super Giants, who have really rocked Jamshedpur Football Club here. Patient build-up. The layoff was good, but how about that for a finish? Here's Sandeep Malik waiting for options. Sheetal Singh has been beaten on the left-hand side. Is Amandeep Singh. Decides to go by himself. It's a long run here from Sandeep Malik. Just about keeps the ball on the left-hand side. Gets it back. He's got options. It's Sergio Kong. three one to Mohun Bagan. Just before half-time. Mohun Bagan Super Giants have hit back and hit how.
Jamshedpur Football Club, for all the forward play that they were trying to get the equalizer just before half-time. Possession for Mohun Bagan in the second half. This is something that the coach would have liked to see. Lovely dummy here to Soto Kom. Soto from the corner. Oh my goodness! How did you score that, Soto Kom? That is outrageous! To find the top corner, to get your brace in the semi-final. It is outrageous. It is magnificent, Jeanette.
Well, that was uh, brilliantly struck. That went flying in, flying past the keeper with the glory following, tailing the ball into the back of the net it goes. Brilliant. You could just stop and admire those efforts.
Get his teammate forward there. Oh, he just, just leaves it away on the left-hand side, surely to make it five. He's made him pay. And it's the second half substitute, Shivam, who just finds the bottom corner after mess at the back. Jamshedpur Football Club are crumbling here at the Reliance Corporate Park. And it's Mohun Bagan Super Giants who add the fifth. Three in the first half, two in the second. What a dominant performance this is. Look at the composure shown in the finish, right into the corner. And we have been treated to some goals here.
মালদায় অনুষ্ঠিত হওয়া রাজ্য গেমসে খাবার নিয়ে সমস্যায় ছিলেন খেলোয়াড়েরা। মহিলা ও পুরুষ ফুটবলারদের সেই সমস্যার সমাধান করতে এগিয়ে আসে আইএফএ। এই নিয়ে আইএফএ টিভির সঙ্গে কথা বলেছিলেন সহসচিব বিশ্বজিৎ ভাদুরী। একবার শুনে নেব কি জানালেন তিনি।
হ্যালো,
হ্যাঁ, বলছি যে রাজ্য গেমসে যে প্লেয়ারদের যে সমস্যাটা হচ্ছিল খাবার নিয়ে, সেটা আইএফএ প্রবলেমটা সলভ করেছে, সেটা নিয়ে যদি আপনি একটুখানি বলেন বিস্তারে।
হ্যাঁ, প্রবলেমটা সলভ বলতে আট তারিখ রাত্রে যখন আমরা ম্যানেজার মিটিং করি মেইন সেকশনে, তো সেখানে ম্যানেজাররা যেটা আমাদের কাছে করে যে এখানে বিকালের যে টিফিন, সেই টিফিনটা অ্যালট করা নেই। তা আমরা বলি যে যেহেতু বিওএ যে আমাদের যে লিস্ট দিয়েছে তাতে লাঞ্চ, ব্রেকফাস্ট এবং ডিনার ছিল, বিকালের টিফিনটা ছিল না।
হুম হুম
বা আইএফএ দায়িত্বটা এখানে যেহেতু বিওএ আইএফএ কে দায়িত্ব দিয়েছিল যে টিম কোন টিম খেলবে বা না খেলবে এই ব্যাপারটা নির্ধারণ করার জন্য, তো স্বভাবত আইএফএ তার দায়িত্বটা এড়াতে পারে না। তাই বাচ্চাদের যাতে খেলার পরে একটা টিফিন পায় তার জন্য আমাকে সেক্রেটারি নির্দেশ দেন যে প্রত্যেকটা বাচ্চাকে খেলার পরে যাতে তারা টিফিনটা মাথা পিছু একশো টাকা করে একটা অ্যামাউন্ট ধার্য করার জন্য এবং সেটা টিম ম্যানেজারকে পে করে দেওয়ার জন্য। তো সেই মোতাবেক তাতে আমি যে অংশগ্রহণকারী দল ছিল আটটা, ছেলেদের চারটে ও মেয়েদের চারটে, আটটি দলকেই এই নির্ধারিত যে টিফিনের অর্থ সেটা আমি দিয়ে দিই।
হুম
তাতে বাচ্চারাও খুশি এবং টিমগুলো যথেষ্ট খুশি যে আইএফএ এভাবে পাশে দাঁড়িয়েছে। কারণ আইএফএ যেহেতু একটা তার দায়িত্ব যে এই ছেলেগুলো যেহেতু ছেলে মেয়েগুলো এখানে খেলছে তারা সঠিকভাবে যাতে তারা নারিশমেন্ট পায় সেটা দেখার দায়িত্ব।
হুম
বাদ বাকি যেটা যারা লোকাল অর্গানাইজার তারা চেষ্টা করছেন, তারা তাদের মতন করে করেছেন।
Okay, thank you, thank you দাদা।
রাজ্য গেমসে মহিলা ফুটবলে জয়ী পুলিশ এসি। ফাইনালে তারা টাই ব্রেকারে দুই এক গোলে হারালো ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাবকে। নির্ধারিত সময় খেলাটি এক এক গোলে অমীমাংসিত।
কোচ, আজকের ম্যাচ জিতে কেমন লাগছে?
আজকের ম্যাচ জিতে অসম্ভব ভালো লাগছে। সর্বপ্রথমে বলি, এটা নবমতম নেতাজি সুভাষ স্টেট গেম, আমরা মালদাতে এটা আয়োজন আয়োজিত হয়েছে এবং এখানে আমরা ফাইনালে ইউনাইটেড কলকাতাকে হারিয়ে আমরা গোল্ড মেডেল জিততে পেরেছি এবং আমরা অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাই মিস্টার স্বরূপ বিশ্বাসকে, যে এখানকার সেক্রেটারি, স্টেট গেম সেক্রেটারি, এবং প্রত্যেক মালদাবাসীকে ধন্যবাদ জানাই এত সুন্দর আমাদের এত সুন্দর আমাদের সাপোর্ট করার জন্য এবং অপোনেন্ট টিমকেও কংগ্রেচুলেশন, যারা সিলভার পেয়েছে এবং যারা ব্রোঞ্জ পেয়েছে তাদের জন্য কংগ্রাচুলেট। তোমরা আরও ভালো খেলো। প্রত্যেকটা প্লেয়ারের উদ্দেশ্যে আমরা বলছি, প্রত্যেকটা প্লেয়ারের জন্য এই গেম আমরা উৎসর্গ করছি এই ফাইনালটা। Thank you.
এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে হ্যাঁ ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো আইএসএল এ প্রথম বছরে ফাইনালে খেলে অ্যাথলেটিকো দি কলকাতা ও কেরালা ব্লাস্টার্স। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে শঙ্কর ঘোষ ও স্বপ্নাভ মল্লিক এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদের ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আজ আর এফ ডি এল জাতীয় পর্যায়ে ফাইনালে উঠলো মোহনবাগান। আচ্ছা বলুন তো, গত বছর এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিল কোন দল? কি উত্তরটা জানা? তাহলে একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানে শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।